আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন আছে সেটা আপনাদেরকে জানিয়ে দেব। বর্তমান বাজারে কিন্তু পেঁয়াজের দামটা অনেকটাই বেড়ে গিয়েছে, সেটা কিন্তু আপনারা অনেকে জানেন। তা আজকের বাজার কেমন যাচ্ছে সেটা জানাবো। আমরা এখন অবস্থান করছি আল্লাহ শামসুদ্দিন সরকার সুপার মার্কেট, ভোগড়া বাইপাস, গাজীপুর। আজকে 28শে ডিসেম্বর 2024 সাল। দর্শক দেখতে পাচ্ছেন এই যে পেঁয়াজগুলা কিন্তু বিক্রি হয়ে যাচ্ছে, নিয়ে যাচ্ছে সবই, বেশিরভাগ হচ্ছে নতুন পেঁয়াজ। তাই এখানেও কিন্তু এই যে দেখতে পাচ্ছেন রসুন আছে। তা রসুনের বাজারে কি অবস্থা সেটা আমরা জানবো বিক্রেতা ভাইয়ের কাছ থেকেই। আর এদিকে কিন্তু এই যে রসুন আছে, তারপরে এই যে পেঁয়াজ দেখুন একটু দেখিয়ে দিই। এই যে পেঁয়াজগুলো আছে, এই যে পেঁয়াজ, এই পেঁয়াজের দাম কেমন, তারপরে এই যে পেঁয়াজ ঢালা আছে, আবার এইখানেও কিন্তু পেঁয়াজ আছে। এই পেঁয়াজের বাজার কেমন যাচ্ছে সেটা আমরা জানবো। আর এদিকের এই যে রসুন আছে, দেশি রসুন, এগুলোর বাজার কেমন যাচ্ছে বর্তমানে সেটা আমরা এখন জানবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
ভাই, বেচা কেনার কি অবস্থা?
বেচা কেনা একটু স্লো, আগের মতো বেচা কেনা নাই।
একটু স্লো। তো এই যে একটা বিষয় জানতে চাচ্ছিলাম, কৃষকরা কি বলতেছে আপনাদের কাছে?
জি, কৃষকরা বলছে মাঝখানে যে দাম হয়েছিল ওরা তো চাষাবাদ ছাড়িয়ে দিছিল, মাঠে যায় না। মনে করেন যে আমি প্র্যাকটিক্যালি মাঠে গেছিলাম, পরে ওনারা বলছে না পেঁয়াজ আর আমরা উঠিব না।
জি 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 জি
মাঝখানে 30 টাকা 32 টাকা কেজি পিস হয়ে গেছিল।
জি জি
এখন আলহামদুলিল্লাহ আবার একটু বাড়তি, এখন মোটামুটি 45 46 47 বেচা কেনা হচ্ছে।
এরকম যাচ্ছে।
হ্যাঁ জি,
তা এই যে রসুনটা দেখতে পাচ্ছি, এটা কত করে যাচ্ছে?
এটা বেচা কেনা হচ্ছে 180 90।
180 থেকে 90।
জি, পাবনা।
এটা পাবনার। আর এটা এটা কত করে যাচ্ছে?
এটা নাটোর। এটা বেচা কেনা হলে 200 টাকা
200 টাকা কেজি।
কেজি।
তারপরে আমরা দেখতে পাচ্ছি এই পাশে আর একটা রসুন আছে, এটা
এটা 170, এটা পাবনা।
170 পাবনার পেঁয়াজ।
জি, আলু নতুন বেচা কেনা হচ্ছে আপনার 32 33 টাকা।
আলুর বাজারটা কেমন গিয়েছে? 32-33 এরকম দামে বিক্রি হচ্ছে।
জি জি, এরকম দামে বিক্রি হচ্ছে।
আর একটু ভালো মানেরটা কি আর এক দুইটা বেশি?
যদি আর একটু ভালো হয় 1 টাকা 2 টাকা এদিক ওদিক।
একটা বেশি। ধন্যবাদ আপনার। এই যে পেঁয়াজটা, এই পেঁয়াজটা কোথা থেকে আসতেছে?
এ পেঁয়াজটা রাজবাড়ি থেকে আসছে।
রাজবাড়ির। এর দাম কেমন গেল আজকে?
জি, এটা বেচা কেনা হচ্ছে আপনার 48 টাকা।
48 টাকা বিক্রি হচ্ছে রাজবাড়ির পেঁয়াজ, না?
জি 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 জি,
তারপরে ঈশ্বরদীর পেঁয়াজের দাম কেমন যাচ্ছে?
ঈশ্বরদী 50 টাকা বেচা কেনা হচ্ছে।
50 টাকা বিক্রি হচ্ছে।
জি,
আর পাবনা
পাবনা এটা 47 48 এরকম বেচা কেনা হচ্ছে।
47-48 এরকম বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
জি, বর্তমানে মোটামুটি একটু বাড়ছে।
তাহলে দামটা তো ভালোই বেড়ে গিয়েছে। কারণ ইন্ডিয়ান পেঁয়াজ কি আর দরকার আছে?
না, ইন্ডিয়ান পেঁয়াজের দরকার নাই বাংলাদেশে।
কৃষক কি বলতেছে?
কৃষক বলতেছে ইন্ডিয়ান বন্ধ করে দিক, বন্ধ করে দিলে পরে আমাদের বাংলাদেশের চাষিরাও তো আবাদ করে, তাদেরও তো 2 টাকা পাওয়ার দরকার আছে। আর আমি মনে করি যে বাংলাদেশে প্রচুর পরিমাণ পেঁয়াজ লাগাইছে মানুষ এবার।
জি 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 জি
ইন্ডিয়ান পেঁয়াজ যদি আমাদের নাও আসে, আমাদের আর কোনো রকমের কোনো সমস্যা হবে না।
জি জি
আর একটা কথা, ওরা বড় বড় কথা বলে যে আমাদের দেশের পেঁয়াজ না দিলে বাংলাদেশের মানুষ না খায় মরবে।
জি জি
ঠিক আছে, আমরা চাই যে আমরা আনবো না। ওরা কি আমাদের মাংনা দেয়?
জি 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 টাকা দিয়ে, এটাই।
টাকা দিয়ে দেয়, টাকা দিয়ে, আমরা টাকা দেই ওদের, মাংনা দেয় না কোনো শালাও। ঠিক আছে, টাকা দেয় বিদায় আমাদের মাল দেয়, আনবো না ওদের।
জি জি জি
তা ওরা ওদের দেশে খাক না পচাক না ফেলা দিক, ওদের ব্যক্তিগত ব্যাপার।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে হেল্প করার জন্য। আসসালামু আলাইকুম।